জাল ও বিপজ্জনক ওষুধের বিরোধিতা করে আন্দোলনে সামিল হল Bengal Chemist and Druggist Association. রবিবার দুপুরে কালিয়াগঞ্জের তালতলা পেট্রোল পাম্প এলাকা থেকে সংগঠনের এই পদযাত্রা শুরু হয়। রাজ্য সড়ক ধরে সুকান্ত মোড়, কালীবাড়ি গিয়ে বিভিন্ন এলাকা পরিক্রমা করে বিবেকানন্দ মোড়ে পথসভার মধ্য দিয়ে সমাপ্ত হয় বিসিডি এর এই পদযাত্রা। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কালিয়াগঞ্জ জোনের সভাপতি নিখিল রঞ্জন রায় এবং সম্পাদক প্রসেনজিৎ পাল সহ অন্যান্য নেতৃত্ব এদিনের এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে বরিষ্ঠ নাগরিকদের জন্য অনুষ্ঠিত হল নিঃশুল্ক সহায়তামূলক যন্ত্রাংশ প্রদান শিবির। জেলার বিভিন্ন বিধানসভা এলাকার পাশাপাশি রবিবার ইসলামপুরের কিষাণ মান্ডিতে এই শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল সহ অন্যান্যরা। চলন্ত ট্রেনে ভয়াবহ ছিনতাইয়ের ঘটনাকে কেন্দ্র করে যাত্রীদের সাথে খণ্ডযুদ্ধ ছিনতাইকারীদের। চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়া হলো এক মহিলাকে। রবিবার ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের ভোগপুরে ধৌলি এক্সপ্রেস ট্রেনে। ছিনতাইকারীদের মধ্যে দুজন দুষ্কৃতী চলন্ত ট্রেন থেকেই লাফিয়ে নেমে ঢুকে পড়ে ভোগপুর গ্রামে। গ্রামের বাসিন্দারা ওই দুই ছিনতাইকারীকে ধরে ফেলে। শুরু হয় গণধোলাই। পরবর্তীতে পাঁশকুড়া রেলওয়ে পুলিশ ফোর্স এসে উত্তেজিত জনতার হাত থেকে দুই ছিনতাইকারীকে উদ্ধার করে নিয়ে যায়। মাত্র সপ্তাহ দুয়েক বাকি মেয়ের বিয়ের, তার আগেই বিধ্বংসী আগুনে পুড়ে ভস্মীভূত হলো সর্বস্ব। শনিবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে চাঁচল দু নম্বর ব্লকের পুরাতন দামাইপুর গ্রামে। জানা গিয়েছে, শনিবার এলাকার বাসিন্দা মনোরঞ্জন রবিদাস তার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন শ্বশুর বাড়ি। বিদ্যুৎ সংযোগ না থাকায় প্রদীপ জ্বালিয়ে তার দুই মেয়ে পাশে কাকার বাড়িতে গিয়েছিল। কিছুক্ষণ পরে আগুনের হলকা দেখতে পান স্থানীয়রা। ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। স্থানীয়রা আগুন নেভাতে এগিয়ে আসে। দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও পুড়ে গিয়েছে সর্বস্ব। প্রশাসনিক গাফিলতিতে এসআইআর এ দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকা সাতশো সতেরো জনের নাম মোবাইলে আপলোড হচ্ছে না। এই অভিযোগ তুলে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খাপইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের কালজানি বাজার এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। এসআইআর শুরু হতেই ভোটার তালিকা নিয়ে সমস্যা তৈরি হয় এবং বিষয়টি নিয়ে তারা বিডিও, এসডিও এমনকি ডিএম এর দ্বারস্থ হয়েছেন। সেই সময় আশ্বাস দেওয়া হয় সংশোধন করা হবে, কিন্তু বর্তমানে এসআইআর এর ফর্ম পূরণের সময়সীমা শেষের পথে, তথাপি এখনো সাতশো সতেরো জনের নাম আপলোড হচ্ছে না বলে অভিযোগ।